কেন ভালো মানের গ্রাফিক্স কার্ড দরকার? আপনি কি গেম খেলার সময় ল্যাগ ফিল করেন? ভিডিও এডিট করতে গেলে কি ল্যাপটপ বা পিসি হ্যাং হয়ে যায়? তাহলে আপনার পিসিতে দরকার একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড। গ্রাফিক্স কার্ড, যাকে আমরা gpu বলি, এটি এমন একটি হার্ডওয়্যার যেটা পিসির প্রসেসরকে সহযোগিতা করে, বিশেষ করে gaming, video editing, 3D rendering কিংবা লাইভ স্ট্রিমিংয়ের মতো হাই পারফরম্যান্স কাজের জন্য। একটা ভালো gpu থাকলে গেম খেলবেন হাই রেজলিউশনে, ভিডিও এডিটিং হবে ফাস্ট, রেন্ডারিং টাইম হবে কম। বাজেট অনুযায়ী আপনি বেছে নিতে পারেন nvidia RTX series অথবা AMD Radeon series. Desktop হলে আলাদা করে gpu install করা যায়, আর ল্যাপটপ কিনতে গেলে দেখে নিতে হবে ডিসক্রিট gpu আছে কিনা। তাই দেরি না করে আপনার কাজের জন্য উপযুক্ত gpu বেছে নিন আর কাজ করুন প্রফেশনালের মতো। এই রকম আরও টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।